হ্যালো।
হ্যালো ম্যাডাম, বলছি আপনারা যে ছবি সাটিয়েছেন ঠিক সেই রকম একটা মেয়েকে এখানে দেখা গেছে।
কি বললেন? কাকে দেখা গেছে?
ওই যে পোস্টারে যে বাচ্চাটার ছবি দেখা গেছে না, তাকে।
রূপা, ওর সাথে একবার কথা বলিয়ে দিন না।
ও আমি চেষ্টা করেও পারবো না। আসলে ওই বাচ্চাটাকে না একটা লোক, একটা মেয়ে আর একটা বাচ্চা গার্ড করে আছে। আর তাছাড়া একদমই কাছে যাওয়া যাচ্ছে না। আর যে লোকটা ওর সঙ্গে আছে সে যেন না ওই কেমন একটা মাস্তান টাইপের। এই মেয়েটা ওদের বাড়িরই মেয়ে হতে পারে।
তুলে পাঠান।
আমার তো স্মার্টফোন নেই ম্যাডাম, তাই ছবি তুলে পাঠাতে পারছি না। তবে আপনাদের ছবির সঙ্গে সবকিছু মিলে যাচ্ছে ম্যাডাম।
আচ্ছা, অ্যাড্রেসটা আপনি আমাকে বলুন, আমি এক্ষুনি আসছি। কি করে?
আজ অ্যামেলিয়া কালচারাল ফেস্ট।
হ্যাঁ দাদা বলুন। না না, ওই ওই কাকি, আমি রূপার খোঁজ পেয়েছি, আমি সেখানে যাচ্ছি। এক মিনিট, কি বলছো?
মিসেস দীপা সেনগুপ্ত, আপনি যেখানেই থাকুন না কেন স্টেজে চলে আসুন।
দীপা কোথায়? দীপা এখানে ছিল না?
এলে না।
ভাই, কোথাও হয়নি, ফোন করেছিলাম, ফোন not reachable. Dipa বাইরে নেই কোথাও না।
সে কি?
মা আমার সঙ্গে এলো না। নাচবো না, মা না এলে আমি নাচবই না।
সোনা মা ঠিক নাচবে।
মা যে এখনো এলো না।
আরে ফান্টুসদা, কি হলো? তুমি ওদেরকে নিয়ে নেমে এলে কেন?
উফ, এখানে তো বসার জায়গাই নেই।
বাবা, দেখছিস তো বাসটাতে বসার জায়গা নেই।
এই বাসটা চলে গেলে আর বাস পাবো?
অনেক বাস পাওয়া যাবে, চল না সামনে গিয়ে একটু দেখি। কি হলো?
কিছু না।
রূপা, রূপা,
জানলার ধারে বসবো। ঠিক আছে।
আপনি কি আপনার মেয়েকে খুঁজছেন? হ্যাঁ, আমি তো আপনাকে ফোন করে খবরটা দিলাম। কই দিন আমার জিনিসটা।
জিনিস?
হ্যাঁ, এই আমি এত কষ্ট করে ফোন করে আপনাকে খোঁজ দিলাম, সে কি আর এমনি এমনি? তাছাড়া টাকার উদ্দেশ্য না থাকলে তো আমি নিজেই ওই মেয়েটাকে গিয়ে বলতে পারতাম তোমাকে কেউ খুঁজছে।
দেখুন দাদা, আমি টাকা আনিনি, আমি আপনাকে টাকা দিয়ে দেবো, কিন্তু তার আগে আমার মেয়েটাকে খুঁজে দিন প্লিজ।
শুনুন, ওসব বললে হবে না, আমার জিনিস আমাকে দিতে হবে, ব্যাস।
আমার কাছে সত্যি এখন টাকা নেই, আর তাছাড়া আপনি যে সত্যি কথা বলছেন তার প্রমাণ কোথায়?
দেখুন, এসব কথা এখন বললে হবে না।
কি মুশকিল দাদা, আমি টাকা আনিনি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, টাকা না থাক সোনা তো আছে, না হয় সোনাই দিন। ধন্যবাদ ম্যাডাম। খুঁজে দেখুন না, এখানেই কোথাও আছে। আমি আসি। হ্যাঁ, আসি।
সামান্য কটা টাকার জন্য উনি ঠিক বললেন না ভুল বললেন কিছু তো বুঝতে পারছি না।
আমি সেই লিস্ট ঠিক খুঁজে নিয়ে আসবো। তোকে তো আমি কথা দিয়েছি মা, তোর মায়ের খোঁজ না নিয়ে আমি কোথাও যাব না।
রূপার বিশ্বাস মা বেঁচে আছে, মায়ের কিচ্ছু হয়নি। রূপা রূপার মায়ের কাছে যাবে, যাবেই।
সেই আমি যাই, ঠাকুর করে তোর বিশ্বাস যেন সত্যি হয় মা।
মা তুমি কোথায় মা?